তোমাদের আর কি বলি, আমি পুরুলিয়াতে গিয়ে অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু এখানে এত কাজের চাপ আমার, আমি ভিডিও বানানোর সময় পাচ্ছি না। এটা ছিল পুরুলিয়ার প্রথম দিন, না দ্বিতীয় দিন, পুরুলিয়াতে যাওয়ার পরের দিন। সেই দিন গিয়ে আমাদের কি কি হলো আর আমরা কোথায় কোথায় ঘুরেছি সেই দিন গিয়ে সেটা তোমাদের দেখাবো। আর আজকে আমরা যেগুলো করেছি তোমরা হয়তো কোনোদিনই দেখোনি, তোমাদের দেখাবো আজকে ভিডিওর মধ্যে। তো তখন তোমরা ভিডিওর মধ্যেই থাকো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে যাবে একটা।
বুঝিয়ে দিয়েছে একবারে কি হতে চলেছে, এবং সেই ফুর্তির জোয়ার একদম এখানে স্পোর্টসের হাউস মানে হোস্টেল পর্যন্ত ঢেউ দিয়েছে। আর যার সমস্ত কিছুর মধ্যমণি রূপকার অমিতবাবুর একদম ওতপ্রোতভাবে যে পুরো এর গোলকের পরীক্ষার মতো একে অপরকে ধরেছে, মানে না ছেড়েই থাকতে পারছে না। সেই পুরো অনুষ্ঠান যে ক্রিম অফ the cream, আমাদের সদ্য সঞ্জয় বাবু প্রচুর মাথায় চুল আছে, টুপিটা খোলা যাচ্ছে না, প্রচন্ড মাথায় চুল, আর চুলটা খোলা যাচ্ছে না ওনার জন্য।
আজকে আমাদের ট্যুরের সমস্ত স্যারদের ব্যাচ দেওয়া হয়ে গেছে। তারপর আমরা যাব অযোধ্যা পাহাড়ে ঘুরতে। তার জন্য বাসের মধ্যে সবাই উঠে গিয়েছে। কিন্তু তোমরা কোনোদিন দেখেছো বাসের মধ্যে এরকমভাবে বিস্কুট বিতরণ করতে? মানে আমরা বাসের মধ্যে খাওয়া দাওয়া, বাসের মধ্যে সব কিছুই করেছি। সবের প্রথম দিয়েছি আমাদের বাসের মধ্যে বিস্কুট, তারপরে আর কি। পুরুলিয়াতে যেভাবে ঠান্ডা পড়েছে চা ছাড়া চলবে না, তাই জন্য বাসে আবার চায়ের ব্যবস্থাও রেখেছে স্যাররা। প্রথমে দিয়েছে বিস্কুট, তারপরে চা, আর সে চা খাওয়ার পরেই আমরা বেরিয়ে গেছি পুরুলিয়ার রাস্তায়। আর পুরুলিয়ার রাস্তা তোমরা একটু মিউজিকের সঙ্গে মজা নাও। টানা 1 ঘন্টা পর আমরা আবার বাসের মধ্যে আলু সিদ্ধ আর ছোলা সিদ্ধ মুড়ি পেয়ে গেছি। বাসের মধ্যে মজা করে করে খাওয়া আর পুরুলিয়ার পাহাড়ি রাস্তায় চলা খুবই সুন্দর অনুভব একটা। আমি প্রথমবার এরকমভাবে ঘুরতে গেছি, আমি ট্রেনে গিয়েছি, বাসে গেছি, কিন্তু পুরুলিয়ার যে রাস্তায় ঘোরার মজাটা সেটা আমি প্রথমবার পেয়েছি ভাই। পুরীতে গিয়েছি, এরকম রাস্তা ছিল, কিন্তু এমনটা নয়, মজাদার নয়। চলো তোমাদের যে প্রথম স্পটটা এসেছি সেখানে গিয়ে একটু দেখাই এখানে প্রথম স্পটটা কীরকম। আজকে পুরুলিয়ার যে প্রথম স্পট শিখা ব্রিজ, হয়তো আমার কোনো ভুল হচ্ছে, আমি ঠিক জানি না, এটা যতটা সম্ভব শিখা ব্রিজই হবে।
এখানে যে ভিউ একটু আলাদা লাগছে আমাকে, তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। এখানে আমাকে তেমন কোনো কিছুই ভালো লাগছে না। এখানে শুধু একটা ব্রিজ আছে, তার নিচে নদী নয় সমুদ্র কি বুঝতে পারছি না, চলে গেছে। আর এখানে শুধুই বন, আর কিছুই নেই। এখানে হয়তো অনেকের ভালো লেগেছে, কিন্তু আমার এখানে একদমই ভালো লাগেনি জায়গাটা। তোমরা যারা যারা হয়তো ঘুরতে গিয়েছিল তাদের কেমন লেগেছে এই জায়গাটা অবশ্যই জানাবে। কিন্তু এখানে শুধু একটা বড় পুকুর না নদী কিছুই বুঝতে পারছি না আছে। আর এখানে একটা ড্যামের মতো আছে, আর এখানে তেমন কোনো কিছুই নেই। আর এই যে মাটি গাড়ি বা পাথরের মতো লাগছে এগুলোই আছে। আর এখানে টুরিস্ট স্পট অনেক, তোমাদের দেখাবো পরের ভিডিওতে। খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন মার্বেল লেক, তোমরা অনেকেই দেখেছো আবার অনেকেই দেখোনি, আমি ভিডিওর মধ্যে দেখাবো। তার আগে আমরা এখান থেকে চলে যাব, আর তোমরা এর পরের স্পটের ভিডিও পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে অবশ্যই। আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।